নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। ফের একবার ঘূর্ণিঝড় রিমাল নিয়ে নতুন আপডেট উঠে আসলো। নতুন আপডেট অনুযায়ী আমরা সকালেই দেখেছিলাম যে ঘূর্ণিঝড় থেকে কিন্তু সেটি নিম্নচাপে পরিণত হবে এমনটাই দেখাচ্ছিল, কিন্তু আবার আরেকবার সেই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হবে এমনটাই কিন্তু নতুন আপডেটে পাচ্ছি। সন্ধেকালীন আপডেটে কিন্তু পরিবর্তন ঘটেছে, একশো ছাব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এই নিম্নচাপ আবারও ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং আছড়ে পড়বে কোথায় সেটা আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে আরও কি শক্তি বাড়বে কিনা, অর্থাৎ একশো পঁচিশ কিলোমিটারের উপরে থাকবে কিনা, কোন উপকূলে আছড়ে পড়তে পারে, ইসিএম এবং জিএফএস মডেল কি বলছে সম্পূর্ণটা। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একবার আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে কী পরিস্থিতি আছে, কী কন্ডিশন আছে। তার জন্য আমরা এখানে চলে যাব। আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলটা দেখবো সবার প্রথমে, যে ইসিএম ডাব্লিউএফ মডেলে কী কন্ডিশন আছে। তো এখানে আমরা ইসিএম ডাব্লিউএফ মডেলে প্লে করে দিলাম এবং প্লে করলে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে জলীয় বাষ্প বঙ্গে ঢুকছে, বঙ্গোপসাগরে ঢুকছে, কিন্তু আগামীকাল সকাল নটা থেকে লো প্রেশার অর্থাৎ লঘুচাপ এরিয়া কিন্তু তৈরি হয়ে যাবে, অর্থাৎ নিম্নচাপে পরিণত হয়ে যাবে। সেখানে আস্তে আস্তে করে কিন্তু জলীয় বাষ্প ঢুকবে সাইক্লোনিক সার্কুলেশনের মধ্যে, এই দেখতে পাচ্ছেন। আর বায়ুর ঝাপটা থাকবে সেই সময় সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায়। এরপর এটাকে আমরা আরেকটু প্লে করব। প্লে করলে বাইশ তারিখের পর যখন তেইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবারের দিকে যাচ্ছি, এখানে বৃহস্পতিবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকটাই শক্তি বাড়ছে। বৃহস্পতিবারে প্রায় পঁচাত্তর কিলোমিটার ভোর ছটাতে উঠে যেতে পারে, এই যে পঁচাত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এই সিস্টেমটি। আর একবার আমরা যদি বৃহস্পতিবার থেকে শুক্রবারের দিকে যাই, অর্থাৎ তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের দিকে যাই, তাহলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি কি তেইশ তারিখ রাত্রেবেলার মধ্যে কিন্তু এটা অনেকটা মায়ানমার উপকূলের সামনে পৌঁছাবে। সবার প্রথম প্রভাবটাই থাকবে কিন্তু এটি মায়ানমার উপকূলে। আর মায়ানমার উপকূলে কিন্তু এটি ঘূর্ণিঝড় রূপে প্রভাব খাটাবে না, খাটাবে নিম্নচাপ রূপে। আর একই সঙ্গে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, পোর্ট ব্লেয়ার, রানাঘাট, রানঘাট এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ রূপে কিন্তু প্রভাব পড়বে, অর্থাৎ মৎস্যজীবীদের জন্য কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে সতর্কতা থাকতে পারে। আমরা আবহাওয়া দপ্তর যখনই কিছু অ্যানাউন্স করবে তখনই কিন্তু সবার প্রথমেই নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের কাছে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা ভুলবেন না। তো এখানে তেইশ তারিখ থেকে যখন আমরা চব্বিশ তারিখ শুক্রবারে প্রবেশ করলাম, সে সময় আমরা দেখতে পাচ্ছি কি সেটা যেহেতু একটু মায়ানমার ইয়াঙ্গুল উপকূলে বাড়ি খাচ্ছে, একটুখানি সক্রিয় হতে টাইম লাগছে, কিন্তু চব্বিশ তারিখ সন্ধ্যাবেলার মধ্যে আবারও এটি কিন্তু তার শক্তি বাড়িয়ে নেবে। দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখে সন্ধ্যাবেলার মধ্যে এটি আবারও সাতষট্টি বা ছেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় উঠছে এতটা বাড়ি খাওয়ার পরেও। তো সেখান থেকে আমরা আবারও প্লে করব। প্লে করলে শনিবার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আবার সক্রিয় হচ্ছে। যেহেতু পঁচিশ তারিখ শনিবারের মধ্যে একটু পশ্চিম দিকে বাঁক নিচ্ছে, এই দিকে গেলে পূর্ব দিক হতো, যেহেতু পূর্ব দিকে মায়ানমার উপকূল পড়ে যাচ্ছে তার জন্য মায়ানমারে আছড়ে পড়েনি, এটা পশ্চিম দিকে বাঁক নিয়েছে, যেহেতু পশ্চিম দিকে বঙ্গোপসাগর এরিয়া পড়ে যাচ্ছে তার জন্য কিন্তু এটি আবারও শক্তি বাড়াতে পারছে। এবং শক্তি বাড়িয়ে সর্বোচ্চ দেখুন এখানে চুরাশি কিলোমিটার আমরা প্রতি ঘন্টায় কিন্তু দেখতে পাচ্ছি, মানে আবারও আস্তে আস্তে করে কিন্তু শক্তিশালী হয়ে উঠছে এই ঘূর্ণিঝড় রিমাল। মানে যতটা আমরা দেখছি এই ঘূর্ণিঝড় কিন্তু অনেকে বলছে এই ঘূর্ণিঝড়টি কনফিউশন ঝড়, এই ঘূর্ণিঝড়টি মানে অনেক ধরনের দ্বিধাবোধ তৈরি করছে যে কোথায় হবে, কি হবে, কতটা হবে না হবে, সেই বুঝে মানুষ প্রিপারেশন নেবে। কিন্তু আমরাও দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি কিন্তু বন্ধুরা অনেকটাই কনফিউশন তৈরি করছে। তো সেটা প্রকৃতির ব্যাপার, প্রকৃতি কী বলবে। তবে শনিবারের মধ্যে কিন্তু আরও শক্তি বাড়াবে। তো শনিবার শনিবার রাত্রেবেলার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিরাশি থেকে তিরাশি বা সামথিং এতটা কিন্তু আমরা এর যে গতি বা শক্তি সেটা দেখতে পাচ্ছি, এবং সেটা সে সময় থাকবে বাংলাদেশের এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগে। তো সেখান থেকে আমরা আবারও প্লে করলে পঁচিশ তারিখ একদম পুরোপুরি যখন রাত্রের দিকে ঢুকছি, রাত্রের দিকে ঢুকলে কিন্তু এর যে গতি সেটা কিন্তু চুরানব্বই কিলোমিটার হয়ে যাচ্ছে। একবার আমরা দেখব বায়ু মোড়ে, বায়ু মোড়ে কত ধরা পড়ছে। যদি বায়ু মোড়ে ষাটের উপরে থাকে তাহলে কিন্তু আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি। হ্যাঁ, বায়ুমোড বলছে আটষট্টি কিলোমিটার হতে পারে। মানে ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী ফের একবার নিম্নচাপে পরিণত, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তো ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এই সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ ফের একবার ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কিন্তু নাড়াচাড়া দিচ্ছে। সকাল থেকে আপডেট পরিবর্তন ঘটে গেছে গিয়ে। তো এরপর আমরা আবারও চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেবো কোথায় গিয়ে আছড়ে পড়ছে ইসিএম ডাব্লিউএফ মডেলের এখনকার আপডেট অনুযায়ী। দেখুন এখানে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ ভোরবেলা এটি ভোরবেলা ওই আটাত্তর কিলোমিটার ঝাপটা নিয়ে প্রায় ধরুন আমরা সর্বোচ্চ আশি ধরছি এবং কোথাও কোথাও রয়েছে তিরানব্বই কি চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। সেই সময় সেই সময় কিন্তু প্রভাব পড়বে কোন কোন অংশগুলিতে, যেমন কলাপাড়া, লালমোহন, পাথরঘাটা, চারাপসন, হাতিয়া, চিটাগং, মহেশখালী এই জায়গাগুলোতে এর প্রভাব থাকবে। আমরা দক্ষিণবঙ্গও জানাচ্ছি কোথায় প্রভাব পড়বে, দেখতে থাকুন। আর পঁচিশ ছাব্বিশ তারিখ সকাল আটটা, সকাল আটটায় সর্বোচ্চ গতি থাকবে পঁচানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়, দেখতে পাচ্ছেন। আর সে সময়ও কিন্তু এর প্রভাব থাকবে। পশ্চিমবঙ্গে যদি উপকূল দেখি তাহলে আমরা হলদিবাড়ি, গোসাবা, ঝাড়খালি, কুমিরমারি হয়ে বাংলাদেশের শ্যামনগর দিক হয়ে এদিকে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি এই জায়গাগুলিতে থাকবে। আর হলদিয়ায় কিন্তু সে সময় একটা প্রভাব থাকবে না। আর এদিকে বাংলাদেশের ফরিদগঞ্জ, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, সিলেট, মৌলভীবাজার আর এদিকে কুমিল্লা হয়ে আগরতলা, উদয়পুর, বেলোনিয়া এই জায়গাগুলোতেও কিন্তু এর যে প্রভাব সেটা থাকবে। আর এদিকে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারে তো ভালো প্রভাব থাকবে। আবার কিন্তু ছাব্বিশ তারিখ সকাল এগারোটায় গিয়ে আরও শক্তি বাড়াবে এই ইসিএমডব্লিউএফ মডেল অনুযায়ী। আর শক্তি বাড়িয়ে সর্বোচ্চ হবে একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টায়। মানে এই ঘূর্ণিঝড় কিন্তু আবার একবার ভয়াবহ হয়ে উঠল, আবার একবার কিন্তু তার শক্তি গতি দুটোই বাড়িয়ে নিল। এর জন্যই আপনাদেরকে বলি বন্ধুরা, আপডেট কিন্তু যখন তখন পরিবর্তন হবে। আপনাদের কাজ শুধু প্রত্যেকটি আপডেট দেখা, যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই আপনারা নোটিফিকেশান যাবে, তখন দেখে নেবেন। আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই রাখতে লাগবে, সাবস্ক্রাইব না করলে আপডেট পাবেন না। এদিকে ছাব্বিশ তারিখ সকাল এগারোটার সময় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের এদিকে দেবগ্রাম, মুড়াগাছা, পাতুলি, কেতুগ্রাম, বেলডাঙ্গা, নওদা, হরিহরপুর, ডোমকল, করিমপুর এই জায়গাগুলো তো থাকবে। একই সঙ্গে দিনাজপুর, মহাদেবপুর, বগুড়া, ঠাকুরগাঁও, কোচবিহার, গোয়ালপাড়া, ধুবড়ি, গোয়া গুয়াহাটি, শিলং দিক থেকে হয়ে মাদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, লাখাই, ঢাকা, কুমিল্লা হয়ে এদিকে উপকূলে তো ভয়াবহ প্রভাব থাকবে, এটা বলেই দিলাম যে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে ত্রিপুরার ওপরেও কিন্তু ওর প্রভাব যে সেটা কিন্তু থাকবে। অর্থাৎ উত্তরবঙ্গও কিন্তু এর প্রভাবে প্রভাবগ্রস্ত হবে। ছাব্বিশ তারিখ যখন আছড়ে পড়ছে, দেখুন এখানে ছাব্বিশ তারিখ সন্ধ্যাবেলা নাগাদ, বিকেল থেকে সন্ধ্যার মধ্যখানে মধ্যবর্তী অংশে চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, সিউড়ি হয়ে পুরুলিয়ার দিকে কিন্তু হালকা ঝড়ো হাওয়া বইবে। আর বেশিরভাগটা যেহেতু এটি বাংলাদেশের কলাপাড়া উপকূলে আছড়ে পড়ছে, তার জন্য আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগটা বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে কিন্তু প্রভাব বিস্তার করছে। আর বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ইতিমধ্যে হয়তো সতর্কতা হয়ে যাবেন বাংলাদেশের যারা দেখছেন। এদিকে আবারও সাতাশ তারিখে গিয়ে কিন্তু এটি কলকাতার ওপরও প্রভাব ফেলবে। সাতাশ তারিখে ভোরবেলা যেমন কলকাতার পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন হয়ে বারুইপুর, হাওড়া হয়ে বিষ্ণুপুর, কেয়াতলা, ডায়মন্ড হারবার, জয়নগর, কুলপি, হলদিয়া দিক দিয়ে এদিকে ব্যারাকপুর, চন্দননগর, বাদুড়িয়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর হয়ে এদিকে ওপার, এরপর আবার গঙ্গার ওপারের দিকে চুঁচুড়া হয়ে এদিকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে আমরা প্রভাব যে আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আর এদিকে বাংলাদেশে তো প্রভাব তো যেমন ছিল তার থেকে আরও বাড়বে, অর্থাৎ আরও ভয়াবহ হয়ে উঠবে ময়মনসিংহ এবং তার আশেপাশে। তো সেখান থেকে আমরা সাতাশ তারিখ সোমবার, সোমবারেও যে প্রভাবটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ভয়াবহ ইনিংস রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত সাইডে পড়বে। আর এদিকে অসমের দিকে এবং শিলং, মেঘালয় দিকটাতে বিধ্বংসী ঝড়ের প্রভাব কিন্তু থাকবে। শিলং সাইডে প্রায় একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে, এমনটাই গোয়ালপাড়া, গুয়াহাটি, অসমের উপরেও থাকবে। তারপরে কিন্তু এই প্রভাবটা আস্তে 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 করে কিন্তু কেটে যাবে। কিন্তু কেটে গেলে সমুদ্র থেকে জলীয় বাষ্প কিন্তু কন্টিনিউ আসতে থাকবে আর ঝড়ো হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলে বইতে থাকবে। তবে এরপরে আবারও কোনো নতুন সিস্টেম বা ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা সেটাও আমরা পরবর্তী আপডেটগুলোতে তুলে ধরবো। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টির চান্স থাকছে এর ফলে। তো যেহেতু চব্বিশ তারিখের পর থেকে এখানে দেখতে পাচ্ছেন প্রভাবটা আস্তে আস্তে বেশি হবে, তো তারপরে আমরা পঁচিশ তারিখ থেকে কিন্তু আমরা চব্বিশ তারিখে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগের উপকূল থেকে বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে চিটাগং, মহেশখালী থাকবে। আর এরপরে পঁচিশ তারিখে গিয়ে সেই প্রভাব কিন্তু আরও ভয়াবহ হয়ে উঠবে, যার জন্য কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, হলদিয়া, কন্টাই, তারপর হচ্ছে চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে আমরা এই যে এই যে প্রভাবটা যদি বাড়াই, তাহলে যদি আমরা এটাকে প্লে প্লে করি তাহলে কিন্তু প্রভাবটা আমরা দেখতে পাচ্ছি আরও বাড়বে। আর এই যে ভয়াবহ দাপটটা, এটা কিন্তু আসবে কত তারিখে? এই ভয়াবহ দাপটটা রোববার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে কিন্তু আসবে। এবং ছাব্বিশ তারিখে আসার ফলে পশ্চিমবঙ্গের উপকূলে এবং বাংলাদেশের উপকূলে কিন্তু একটা ভয়াবহ বৃষ্টির যে ইনিংস সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর হয়ে এদিকে বীরভূম, বর্ধমান, বহরমপুর হয়ে দুর্গাপুর, আসানসোল, কলাপাড়া হয়ে এদিকে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, রংপুর দিকে প্রচণ্ড এবং ঝেপে কিন্তু মুষলধারে বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। তো ছাব্বিশ তারিখ সন্ধ্যেবেলা গিয়ে আরও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেমন জয়নগর, কেয়াতলা, বারুইপুর, ঝাড়খালি, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় আটান্ন মিলিমিটারের ওপরে বৃষ্টি হতে পারে। একবার যদি আপনাদেরকে আমরা টোটাল বৃষ্টির পরিমাণ দেখাই তাহলে কিন্তু একটা অনুমান লাগানো যাবে যে কোথায় কোথায় কতটা টোটাল বৃষ্টি হতে পারে। কলকাতার আশেপাশে আমরা যদি দেখি তাহলে কিন্তু একশো তিরিশ মিলিমিটার বৃষ্টি, উপকূলে তিনশো মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি উপকূল এবং উপকূলের আশেপাশে সুন্দরবন লাগোয়া অংশে গোসাবা, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গা, দীঘা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, প্রায় দীঘা, কন্টাই, মন্দারমণির নব্বই থেকে একশোর কাছাকাছি, আর এদিকে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের প্রায় দেড়শো মিলিমিটারের কাছাকাছি রয়েছে। আর বাংলাদেশে তো প্রায় ভয়াবহ বৃষ্টির ইনিংস চলবে, যেমন কাপাসিয়া, লাখাই, আপাতত কিশোরগঞ্জ, ময়মনসিংহ এসব সাইডে হাজার মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার মিলিমিটার বৃষ্টি কিন্তু বাংলাদেশে দেখানো হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে কিন্তু ভয়াবহ বৃষ্টি এবারে চলতে পারে এই ঘূর্ণিঝড়ের ফলে। ভিডিওটি আমাদের অনেক বড় হয়ে গেলে, কারণ এতটা বৃষ্টি আমরা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। এবারে কিন্তু বাংলাদেশের মানুষকে সতর্কতা থাকতে লাগবে, অবশ্যই থাকতে লাগবে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। এরপরে যদি আরও কোনো পরিবর্তন হয় অবশ্যই আপনাদের কাছে আমরা সবার প্রথম নিয়ে আসার চেষ্টা করবো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ।